নমস্কার বন্ধুরা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা দারুণ সবজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। সবজিটা কিন্তু সচরাচর অনেকেই রান্না করে না বা অনেকেই করে, কিন্তু আজ আমি প্রথমবার ট্রাই করছি। তো প্রথমবার ট্রাই করেই বুঝে নিয়েছি যে এই সবজির রেসিপিটা ভীষণ সুন্দর এবং ভীষণ টেস্টি হয়। তাই ভাবলাম বন্ধুদের সাথেও একবার শেয়ার করে নিই। এতটাই টেস্টি এবং দুর্দান্ত স্বাদের এই সবজির রেসিপি আগে জানতাম না। আগে দেখেছি ঠাকুমাদেরকে দেখতাম পাকা ফুটি গুড় দিয়ে খেত, কিন্তু জানতাম না যে কাঁচা সবজি হিসেবে যে রান্না করে খাওয়া যায় সেটা জানতাম না। এই প্রথমবার ট্রাই করে জানতে পেরেছি, তাই বন্ধুদের সাথেও শেয়ার করে নিচ্ছি। তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখো, ভীষণ সুন্দর একটা সবজির রেসিপি কিন্তু। এই ফুটিটা আমি দেখো বাজার থেকে নিয়ে এসেছে, আমি ফুটিটাকে কেটে ভালো করে ধুয়ে নেব। তো দেখো আমি এটা দুখণ্ড করে নিয়েছি, দিয়ে চপাগুলোকে খোসাটাকে আর কি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে এরপর আমি ভেতরে দেখো বীজগুলোকে একটা চামচের সাহায্যে এইভাবে চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। এরকমভাবে কেটে নিচ্ছি আগে, তারপর আমি ওগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। তো আমি আগে দেখো সাইডগুলোকে ঠিক এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর ভেতরের বীজটাও বার করে দিয়ে এবারে এইভাবে আমি লম্বা লম্বা করে তারপর চৌকো চৌকো করে শেপ দিয়ে কেটে নেব। এই যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি দেখো, এইভাবে কেটে নিতে হবে। দিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি শিল নোড়াতে অল্প একটু জিরে, আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তারপর চলে এসেছি একদম কড়াইতে। গ্যাসেতে দেখো কড়াই বসিয়ে কড়াইতে সামান্য অল্প তেল দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়ে এই পর্যায়ে ভেজে নেব আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। তো এই সবজিটা কিন্তু অনেকেই জানে না যে এটা রান্না করে খাওয়া যায়, আমিও কিন্তু জানতাম না। তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসে বলল এই সবজিটা রান্না করো ফুটির, এই সবজিটা কিন্তু খাওয়া ভালো, শরীরের পক্ষেও খুবই ভালো, ভীষণ ঠান্ডা রাখে পেট। আর এই সবজিটা কিন্তু পুষ্টির গুণাগুণ অনেক আছে, আর এই সবজিটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর এবং ভীষণ টেস্টি হয়। তো রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম চিংড়ি মাছ দিয়ে ফুটি রান্নার রেসিপি। তো দেখো এবারে আমি মাছগুলো ভেজে নিয়ে দিয়ে দিলাম কড়াইতে আবার অল্প একটু তেল। তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আমি একটা মাঝারি সাইজের আলু দিয়েছি। আলুটা আমি তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো খুব বেশি ভাজা ভাজা করবো না, একটু জাস্ট হালকা করে ভাজা ভাজা করে নিয়ে এবারে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আলুর সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আলুর সাথে বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা জিরে বাটার পেস্ট। আদা জিরে বাটার পেস্টটা দিয়েও একটু নাড়াচাড়া করে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো এতে একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলার গা থেকে যতক্ষণ একটু তেল ছেড়ে বেরিয়ে আসছে, তেল ছেড়ে বেরিয়ে আসলেই মশলাটা মোটামুটি কষানো হয়ে যাবে আর আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তো দেখো ঠিক মশলাটা এইভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো কেটে রাখা ডুমো ডুমো করে ফুটিগুলো। ফুটিগুলো দিয়ে বেশ ভালোভাবে আমি একটু মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফুটির থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। তো জলটা বেশ নাড়াচাড়া করে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ওর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এটা কিন্তু একটু কষিয়ে নিলে খেতে কিন্তু ভালো লাগবে। একটু সময় নিয়ে কষানোটা ভালো হলে টেস্টটাও কিন্তু রান্নার বেশ সুন্দর আসবে। তো দেখো মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে আলু আর ফুটিটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
সেবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে চলে এসেছি কিছুক্ষণ পরে। দেখো আমার অনেকটা পরিমাণে জল কমে গেছে এবং ফুটি আর আলুটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব অল্প একটু চিনি। তো লাউয়ের তরকারি বলো, ফুটির তরকারি বলো বা কাঁকুরের তরকারি বলো, এতে একটু কিন্তু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। দিয়ে আমি আবারও এইভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু খুন্তি দিয়ে এইভাবে ঘাঁট ঘেঁটে দিলে একটু তরকারিটা কিন্তু বেশ গামাখা গামাখা হয় এবং খেতেও বেশ ভালো লাগে। একে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব। তো আমার হাতের সামনে ধনে পাতা ছিল না, তোমাদের হাতের সামনে যদি ধনে পাতা থাকে তোমরা একটু উপর থেকে ছড়িয়ে দিবে, তাহলে সেন্টটা আরও সুন্দর আসবে এবং ফ্লেভারটাও বেশ ভালো আসবে। তো আমার মোটামুটি চিংড়ি মাছ দিয়ে দেখো ফুটির রেসিপি বা তরকারি একদম কমপ্লিট। এইভাবে একবার রান্না করে দেখো, দুর্দান্ত স্বাদের হয়। আমাদের বাড়িতে প্রথমবার ট্রাই করে কিন্তু সবাই খুব প্রশংসা করেছে। তাই বলছি বন্ধুরা, একবার ট্রাই করে দেখো এইভাবে, খেতে ভীষণ টেস্টি এবং খুব সুন্দর হয়। ভাতের সাথেই বলো, রুটির সাথেই বলো, খেতে কিন্তু খুবই অসাধারণ। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। আজ এই পর্যন্ত, টাটা।